সহিহ বুখারী হাদিস নাম্বার 6408 নাম্বার হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর নবী বলেন, إن لله ملائكة يطوفون في الطرق يلتمسون أهل الذكر। আল্লাহর কিছু মনোনীত ফেরেশতা আছে, যেই ফেরেশতারা দুনিয়ার মধ্যে যত রাস্তা আছে এই রাস্তাগুলাতে হাঁটতে থাকে, তওয়াফ করতে থাকে, আর জিকিরকারী বান্দাদেরকে তারা তালাশ করতে থাকে। আপনাদের বাগদি এই এলাকার আশেপাশের যতগুলা ছোট ছোট রাস্তা, প্রত্যেকটা রাস্তার মধ্যে একদল ফেরেশতা হাঁটতেছিল। এই রাস্তার ফেরেশতারা এই রাস্তা দিয়ে চলার সময় এই মাঠের মধ্যে যখন একদল মানুষ আল্লাহর জিকিরের মধ্যে পেয়ে যায়, এই ফেরেশতারা অন্যান্য রাস্তার ফেরেশতাদেরকে বলে, তানাদাউ হালুম্মু ইলা হাজাতিকুম। এই ফেরেশতারা, যাদেরকে তালাশ করতেছ, অন্যান্য রাস্তায় তালাশ করে লাভ নাই। বাগদি এলাকা একটা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ আছে, ওই মাঠের মধ্যে আমরা একদল মানুষকে আল্লাহর জিকিরে রত অবস্থায় পেয়ে গিয়েছি। অন্যান্য রাস্তার ফেরেশতারা এই রাস্তার ফেরেশতাদের কাছে আসে, আসার পর সমস্ত ফেরেশতারা আমাকে, আপনাকে, আমাদের এই পুরা মজলিসটাকে বেষ্টন করে নেয়। ফায়াহুফুনাহুম বিআজনিহাতিহিম ইলাস সামাইদ দুনিয়া। পুরা মজলিসটাকে ফেরেশতারা বেষ্টন করে, একজনের কাঁধের উপর আরেকজন, এইভাবে ফেরেশতাদের গোল আকৃতির একটা সারি আল্লাহর আসমান পর্যন্ত পৌঁছে যায়। ফায়াসআলুহুম রাব্বুহুম ওয়া হুয়া আ'লামু বিহিম, আল্লাহ আমাদের ব্যাপারে জানেন। এরপরেও আল্লাহ প্রশ্ন করেন, মাযা ইয়াকুলু ইবাদি, হে ফেরেশতারা, আমার বান্দারা কি বলে? ফেরেশতারা জবাব দেয়, ইউসাব্বিহুনাকা, তারা আপনার তাসবিহ পাঠ করে। আপনারা অনেকবার সুবহানাল্লাহ এই জায়গায় বলেছেন। ওয়া ইয়াহমাদুনাকা, তারা আপনার হামদ পাঠ করে, আপনারা অনেকবার আলহামদুলিল্লাহ বলেছেন। ওয়া ইউকাব্বিরুনাকা, তারা আপনার বরত্ব বর্ণনা করে, মানে আল্লাহু আকবার বলা। ওয়া ইউমাজ্জিদুনাকা, তারা আপনার সানা পাঠ করে। আল্লাহ বলেন, হাল রাউনি, মানুষগুলা কি আমাকে দেখেছে? ফেরেশতারা বলে, লা ইয়া রব্বি, না মাবুদ, তারা আপনাকে দেখে নাই। আল্লাহ বলেন, কাইফা লাউ রাউনি, আমাকে দেখলে আমার এই বাগদি স্কুল মাঠের মানুষগুলা কি করত? ফেরেশতারা জবাব দেয়, আল্লাহ, লাউ আন্নাহুম রাআউকা, তারা যদি আপনাকে দেখতো, কানু আশাদ্দা লাকা ইবাদা, তারা আরো বেশি বেশি আপনার ইবাদত করত। ওয়া আশাদ্দা লাকা তাহমিদান ওয়া তামজিদান ওয়া আকসার লাকা তাসবিহা, আরো বেশি বেশি আপনার হামদ পাঠ করত, আপনার প্রশংসা করত, আপনার তাসবিহ পাঠ করত।
এবার আল্লাহ ফেরেশতাদেরকে বলেন, মাযা ইয়াসআলুনানি, তারা আমার কাছে কি চায়? ফেরেশতারা জবাব দেয়, ইয়াসআলুনাকাল জান্নাহ, তারা আপনার কাছে জান্নাত চায়। আল্লাহ বলেন, হাল রাআউহা, তারা জান্নাত দেখছে? ফেরেশতারা কয়, না বাবু, তারা জান্নাত দেখে নাই। আল্লাহ বলেন, কাইফা লাউ রাআউহা, জান্নাত যদি দেখতো তারা কি করত? ফেরেশতারা জবাব দেয়, লাউ আন্নাহুম রাআউহা, যদি জান্নাত দেখতো, কানু আশাদ্দা লাহা হিরসা, তাহলে এই জান্নাত পাওয়ার জন্য আরো লোভী হইতো তারা। ওয়া আশাদ্দা লাহা তালাবা, জান্নাত পাওয়ার আশায় আরো তারা চেষ্টা করত। ওয়া আ'যামা ফিহা রাগবা, জান্নাত পাওয়ার জন্য আরো বেশি আগ্রহী হয়ে যাইত। এবার আল্লাহ বলেন, মিম্মা ইয়াতাআওয়াজুনা, তারা কিসের থেকে পানাহ চায়? ফেরেশতারা জবাব দেয়, মিনান নার, তারা জাহান্নাম থেকে পানাহ চায়। আল্লাহ বলেন, হাল রাআউহা, জাহান্নাম দেখছে? ফেরেশতারা জবাব দেয়, না বাবু, জাহান্নাম দেখে নাই। এবার আল্লাহ বলেন, কাইফা লাউ রাআউহা, জাহান্নাম দেখলে কি করত? ফেরেশতারা জবাব দেয়, মাবুদ, তারা যদি জাহান্নাম দেখতো, কানু আশাদ্দা ফিরারান মিনহা, জাহান্নাম থেকে আরো দ্রুত পলায়ন করত। ওয়া আশাদ্দা লাহা খাউফা, জাহান্নামকে আরো বেশি ভয় করত। আল্লাহ বলেন, ইন্নী উশহিদুকুম আন্নী কদ গাফারতু লাহুম, তোমরা সাক্ষী থাকো, এই মাঠের মানুষগুলাকে আমি আল্লাহ মাফ করে দিলাম। কেন ওই যে ওনারা দাঁড়ায় রয়েছে যারা, আপনার সমস্যা নেই, আপনাদেরকে মাফ করছে। ওনারা যারা দাঁড়ায় রয়েছে, এক ফেরেশতা আল্লাহরে বলে, আল্লাহ, ফুলানুন লাইসা ফীহিম, ওই জায়গায় এমন এমন মানুষ আছে যারা মূলত ওই মজলিসের অন্তর্ভুক্ত না, জা লিহাজা, এরা কোনো প্রয়োজনে আসছে, ওয়াজ শোনার জন্য আসে না, এমনি আসছে। আল্লাহ জবাব দেয়, হুমুল জুলাসা লা ইয়াশকা জালিসুহুম, এটা এমন একটা মজলিস, তাদের পিছনে আইসাও যারা বসে তাদেরকেও মাফ করে দে।